Welcome to Nilu's Cookbook.
কাঁঠালের বিচি আর চাপা শুটকি। এখানে আছে কাঁঠালের বিচি, রসুন কুচি হাফ কাপ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ এটা আমি কিউব করে কেটে নিচ্ছি একটু মোটা মোটা করে, 1 কাপ আছে। আর আছে চাপা শুটকি, কুটির চাপা শুটকিগুলি, কাঁচামরিচ। এখন রান্না করব। আমি পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর রসুন। এখন এগুলো আমি একটু ভেজে নেব তেলের মধ্যে। এখন আমি চাপা শুটকিগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে পারি না। দিয়ে দেবো হলুদের গুঁড়া আর মরিচ। মরিচটা একটু বেশি দিতে হবে, কারণ এটা যেহেতু ঝাল হবে। চাপা শুটকি বোনা কাঁঠালের বিচি দিয়ে আমি 3 টেবিল চামচ দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ, আর দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। এখন এটা একটু নাড়াচাড়া করে নেব 1-2 মিনিট। সাথে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব, কারণ কাঁঠালের বিচিগুলো যেহেতু শক্ত, এটা সিদ্ধ হতে সময় লাগবে। এখন দিয়ে দিচ্ছি পানি। এখন ঢেকে দেবো এটা। তো পানিটা কমে আসছে। মাঝখানে আমি অফ ক্যামেরায় আর কয়েকবার নেড়ে চেড়ে দিছি, না হয়তো লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর একটু ড্রাই হবে। আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই এবার কাঁঠালের বিচি বোনাটা ঝালটা একটু বেশি হয়, এটা অবশ্য ইচ্ছা যার যার, কম বেশি খেতে পারে। ঝালটা বেশি না খাইতেছিলে কমায় দিবে মরিচ। এই তো রেডি শুটকি দিয়ে কাঁঠাল বিচি বোনা। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এরকম করে রান্না করে খেয়ে দেখেন, অনেক মজার একটা বিচি বোনা।
গরম ভাতের সাথে এটা এত মজা, দেখা যাবে যে একা একজনই সব খেয়ে ফেলছে, অন্য কাউকে না দিয়া। এত টেস্টি কাঁঠালের বিচি শুটকি দিয়ে। বৃষ্টির দিনে এমন একটা রেসিপি হলে আর কি চায়। গরম ভাতের সাথে সেই মজা, সেই স্বাদ। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও একটা শেয়ার দিয়ে দিবেন, আর বেল বাটনটা অন করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে।